ভাই এই চুলায় নীল আগুন আসতেছে, কি চুলা ভাই এটা?
নীল আগুন আসতেছে ভাই। এটা হলো মিয়াকোর র্যাম্বো চুলা, র্যাম্বো চুলা।
মিয়াকো র্যাম্বো চুলা। কি বলেন, এটা কি এত নীল আগুন?
আগুনের কালারটা দেখছেন, এত নীল আগুন। এই যে আমি অফ করে দিলাম চুলাটা, এখন একটা ফায়ার করে দিয়ে এখানে আপনি একটু দেখেন, এই যে দেখছেন এক চাপে আগুন, এই দেখেন
আচ্ছা, হুম, আচ্ছা, মানে এক চাপে আগুন। ভাই এক চাপে তো ফুল আগুন আসছে, এখন যদি দম আগুন দিতে চাই,
ফুল আগুন আসছে। হ্যাঁ, দম আগুন দিতে চাইলে এই যে দম আগুন মাঝখানে, সুইচটা নিচের দিকে নামা দিবেন, এই যে দম আগুন মাঝখানে দেখেন, এই যে দম আগুন জ্বলতে আছে।
দম আগুন মাঝখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জ্বলতেছে।
আপনি যদি এই চুলাটা বাড়াই দেন, যখন আপনি একটা চুলাটা জ্বালাই দিবেন, তখন যদি কমাইতে চান, এই যে একেবারে একেবারে টিপ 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 করে জ্বালাবেন, সেটাও জ্বলতে আছে।
হ্যাঁ, হুম, ভাই কোনো ম্যাচ লাগলো না?
একেবারে ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না। ও না, গ্যাস লাগবে ভাই, ম্যাচ লাগবে না।
ম্যাচ লাগবে না। আচ্ছা, ম্যাচ লাগবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, আবার কি বড় বড় ব্যাটারি লাগে নাকি?
আপনি এখানে একটা ফায়ার করবেন, চুলাটার সাথে সাথে জ্বলবে, ব্যাটারি বুটারি কিছু লাগবে না, এটা অটো সিস্টেম।
ব্যাটারিও লাগবে না, একেবারে অটো,
আর এই চুলাটা হলো সম্পূর্ণ আপনার নন ম্যাগনেট।
নন ম্যাগনেট।
আমি আপনাদেরকে চুমুক দিয়ে দেখা দিচ্ছি ভাই, লাইটটা জ্বালা।
আচ্ছা, যদি আমরা একটু লাইটটা জ্বালাই দিই, এইটা হচ্ছে এসএস এর।
এই চুলাটা হলো সম্পূর্ণ এসএস এর।
আচ্ছা আচ্ছা,
আমি চুলাটার এই যে স্ট্যান্ডটা দেখেন, 6টা স্ট্যান্ড, 1 2 3 4 5 6টা, দুইটার মধ্যে 6টা স্ট্যান্ড।
হুম হুম, 6টা।
এই চুলাটা অনেকদিন ধরে অনেকে চায়, আমরা চুলাটা দীর্ঘ 2 বছর ইম্পোর্ট করে নাই কোম্পানি, রেট দাম বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এটা তো full black colour, Full black.
এই চুলাটা একটু কালার দেখেন, আপনি একটু কালার দেখেন, এটা black colour, full black. চুলাটা আপনি দেখলে আপনার মন ভরে যাবে। চুলাটা কেনার পরে আপনি খুদাই করে লেখা আছে মিয়াকো, আমি আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ, হুম, দেখেন একেবারে প্লাস্টিক খুলে, এই যে দেখেন ফুল।
এইখানে দেখেন খুদাই করে লেখা আছে মিয়াকো, এবং এই যে ম্যাগনেট, এই ম্যাগনেটটা এটা কিন্তু ঢালাই লোহা, এইটার মধ্যে ধরবে, পুরো আটকে রয়েছে দেখেন।
আচ্ছা, ম্যাগনেট। হুম, আচ্ছা, হ্যাঁ, আটকে আছে।
এখন এটা হলো অরিজিনাল স্টিল।
আচ্ছা আচ্ছা, হুম, না না না, দেখেন নন ম্যাগনেট।
এই দেখেন ম্যাগনেটটা দিতে আসি, দেখেন লাগছে, দেখছেন? এই দেখেন নন ম্যাগনেট, 10 বছরের গ্যারান্টি, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের।
আচ্ছা, 10 বছরের চুলার গ্যারান্টি। ওরে বাপ রে বাপ,
যদি এটা 10 বছরের মধ্যে জং মশা ধরে যা, সম্পূর্ণ কেউ প্রমাণ করতে পারলে চুলা একদম নতুন দিব, একেবারে নতুন।
হ্যাঁ, একেবারে নতুন। আচ্ছা আচ্ছা,
100% কিন্তু copper burner, 100% copper burner, দুই বার্নার, দুটোটা বার্নার 100% কপার।
100% copper, দুইটা বার্নার থাকবে।
চুলাটার নাম হলো র্যাম্বো, মিয়াকো র্যাম্বো।
হুম, র্যাম্বো, মিয়াকো র্যাম্বো।
এই চুলাটা
আচ্ছা আচ্ছা ভাই, এই চুলাতে কি ওয়েট দেওয়া যাবে তো 5-7 কেজি?
ভাই একেবারে কয় কেজি?
5-7 কেজি,
এই চুলাটার মধ্যে আপনি 50 কেজি ওয়েট দিতে পারবেন, 50 কেজি।
50 কেজি ওয়েট দিব। আচ্ছা, এই যে দেখেন MG 132 DG।
চুলাটার প্যাকেটটা দেখা দিচ্ছি, এই যে চুলাটা 32 জি, প্যাকেটটা ব্ল্যাক, চুলাটার মডেলটা ব্ল্যাক, চুলাটা ব্ল্যাক, ফুল অ্যাসেস, ফুল অ্যাসেস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চুলাটাও ব্ল্যাক। আচ্ছা, ফুল এসএস। আচ্ছা, হ্যাঁ, হুম
এবং এই চুলাটার আগুন আপনারা সিলিন্ডারের মধ্যে অনেকে দেখা যায় বেশি বাজেটের জায়গা কম, আপনার জায়গার পরিমাণ আছে 28 বা মনে করেন আপনার 14, কিন্তু ক্যাবিনেট চুলা লাগাইতে পারতেছেন না, একটা ভালো মানের চুলা চান 15-20 বছর ব্যবহার করার জন্য।
হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এই চুলাটা আমাদের দীর্ঘ মার্কেটে 2 বছর ছিল না,
15-20 বছর ইউজ করবো অনায়াসে।
ইউজ করবো এই চুলা।
আচ্ছা আচ্ছা,
এই চুলা আপনার 10 বছরের গ্যারান্টি কেন দিলাম?
কোম্পানি 10 বছর গ্যারান্টি কেন দিছে? তো আপনি 10 বছর গ্যারান্টি হলে আরো 10 বছর সার্ভিস ফ্রি, 20 বছর।
এমনি ইউজ করা যাবে।
এই চুলা আপনারা নন ম্যাগনেট সম্পূর্ণ ম্যাচ ছাড়া চুলা জ্বালাইবেন বছরের পর বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এটা কি আবার এসএস কালার আছে?
এইটার পাশাপাশি আছে হলো আপনার একেবারে এসএস কালার, এসএস কালার।
এসএস কালার, সাদা কালার। আচ্ছা আচ্ছা, এইটা একটা মডেল।
এটা একটা মডেল, এটা হলো ক্লাসিক মডেল, চুলাটার নাম হলো ক্লাসিক।
আচ্ছা, ক্লাসিক। আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে গ্লাসটি। এই যে গ্লাসটি ক্লাসিক মিয়া করে এগুলো অনেকে জানেন, ওয়েবসাইটে ঢুকলে এগুলো রেট পেয়ে যাবেন।
রেড পাওয়া যাবে।
আবার বাদুকা, বাদুকা একটা চুলা, এটাও খুব একটা সুন্দর চুলা, বানারটা সুন্দর, এই যে ফুল বডি এসএস এর, এসএস এর।
আচ্ছা, বাদুকা। আচ্ছা, এটার বানাটাও তো সুন্দর ভাই, এসএস এর।
এটার পাশাপাশি আছে আপনার বাদুকা, এই যে নন স্টিক, যেটা ট্যাপলো নন স্টিক, পানি পড়লে আপনার একেবারে কচু পাতার মতন clear.
আচ্ছা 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 ভাই, এটা কি Non stick steel?
Non stick না, এটা স্টিলের উপরে নন স্টিক করা।
আমি তো ভাবছি এটা মার্বেল। মানে দেখেন, black, full black,
এটা হলো আপনার ব্ল্যাক, পুরো black, full black cabinet model, ঠিক আছে।
cabinet model. আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে যে মার্বেলের এই একটা চুলা আছে, মার্বেল, original marble, granite marble, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল,
এটা উপরে মার্বেল, টপটা হবে marble. আচ্ছা, এই একটা মডেল, এই একটা মডেল। আচ্ছা, গ্রানাইটের মধ্যে হচ্ছে এই মডেলগুলো, এগুলোতে তো নীল আগুন আসবে ভাই।
এই মডেল একেবারে সম্পূর্ণ নীল আগুন। যারা কিনবেন ভিডিও কল দিয়ে আগুন দেখা দিব, তারপর আপনি টাকা দিবেন।
ভাই নীল আগুন হইলে কি হয় বলেন তো?
নীল আগুন হলে আপনার পাতিলা কালি হবে না, পাকের ঘর কালো হবে না, কিচেন হুড আপনার লাগাইতে হবে না, গ্যাস তেল কাজটা আপনার রুমের মধ্যে জমবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এখন কত হলো, অনেকের বাজেট একটু কম, 15-20 হাজার টাকা দিয়ে একটা চুলা কেনার সামর্থ্য নাই, কম দামের মধ্যে একটা চুলা কিনবেন, ভালো মানের চুলা।
কম থাকে। হুম, ভালো মানের চুলা। হুম,
তো বাজারে আজকে এই যে চুলাগুলো দেখাইলাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা মডেল।
হ্যাঁ, 8টা মডেল।
এই আটটা মডেলের চুলা হলো মিয়াকোর পপুলার একটা ব্র্যান্ড এবং পপুলার কোয়ালিটি।
আচ্ছা, এগুলো তো 10 বছরের গ্যারান্টি দিচ্ছেন বডির।
10 বছরের গ্যারান্টি, মার্বেলের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা 5 বছরের, 5 বছরের অরিজিনাল গ্যানেট।
উপরে যে মার্বেল টপ আছে 5 বছর। আচ্ছা, অরিজিনাল।
আমি আপনাদের একটা চুলা দেখাই, এখানে একটু দেখেন।
হুম হুম,
এই চুলাটা যদি মনে করেন ভাঙা ফাটার ভয় থাকতো, তাহলে আমার মতন দুজন মানুষ এখানে দেখেন, আমি দুজন মানুষটা দাঁড়াই চুলাটার উপরে, এই দেখেন, দেখছেন দুজন মানুষ কয় কেজি?
হ্যাঁ। আচ্ছা ভাই, ভাই সাবধান সাবধান। এই যে এই চুলা তুই রেখেছেন দুইজন ভাই, দুইজন মানুষ তো নাহলে 200 কেজি আছেন।
200 কেজি না ভাই, 120 কেজি ধরেন, 150 কেজি ধরেন।
আচ্ছা, 150 কেজি,
এই চুলা ফাটবে না, ভাঙবে না কখনো না, 100% একেবারে 100% কপার বানার, পিতলের বানার, খুদে করে লেখা।
কিচ্ছু হবে না। আচ্ছা, একেবারে খোদাই করে লেখা কিন্তু মিয়াকো।
আর মিয়াকো একেবারে অরিজিনাল।
আচ্ছা,
যদি কেউ ডুপ্লিকেট এখান থেকে একটা চুলা কিনা প্রমাণ করতে পারেন ভাই এটা ডুপ্লিকেট মিয়াকোর, 1 লাখ টাকা জরিমানা, 1 লাখ টাকা জরিমানা।
1 লাখ টাকা জরিমানা। আচ্ছা ভাই, কত হইলে নিতে পারবো এগুলা?
আজকে কত হলো, আমরা আজকে একেবারে পানির দাম দিয়ে দিব।
হুম হুম, হ্যাঁ, লাগানো আছে।
আপনারা লাইনের গ্যাসে, সিলিন্ডার গ্যাসে, সিলিন্ডার লাগানো আছে, যদি কেউ লাইনের গ্যাস ইউজ করতে চান আমাদেরকে বলতে হবে ভাই আমরা লাইনের গ্যাস ইউজ করবো।
হুম, আচ্ছা,
আমাদের কাছে লাইনের গ্যাসেরও আছে, সিলিন্ডার গ্যাসেরও আছে।
সিলিন্ডার গ্যাসও আছে।
তো আপনারা যদি কম বাজেটের ভিতরে 5 বছরের গ্যারান্টি হলো মার্বেলের গুলা 5 বছর সার্ভিস ফ্রি, আর এই যে স্টিলের গুলা 10 বছরের গ্যারান্টি, 10 বছর সার্ভিস ফ্রি।
হুম, আচ্ছা, হ্যাঁ, Service free.
তো আমি একটা কথা বলবো, যারা একেবারে অরিজিনাল ভালো মানের চুলা চাচ্ছেন, এরকম না এত সুন্দর চুলা, এরকম চকচক করবে আপনার আয়নার মতন, এই চুলা কিনতে চান এখন একেবারে সাথে সাথে অর্ডার করে দিবেন।
হুম হুম হুম, আচ্ছা, ঘষা দিলেও চকচক করবে। কত থাকবে দাম?
পানির দাম এই চুলা 7500 টাকা রেট, কিন্তু ডিসকাউন্ট দিয়া মাত্র 6200, মাত্র 6200, 200।
হুম। হ্যাঁ, 6200, মাত্র 6200 টাকায় নীল আগুন।
নীল আগুন, একেবারে কপার বানার, Black colour.
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। হুম। আর যেটা হচ্ছে এসএস সাদা,
তারপরে এই যে এইটা সাদার জন্য, এইটা হইলো আপনাদের জন্য একবারে 5500, 5500।
5500, বাজুকা।
হ্যাঁ, বাদুকা 5500, বাদুকা নন স্টিক 5700।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
মার্বেলের এই চুলাটা একেবারে হোলসেল রেট, পানির দাম 6800, 6800, একেবারে ম্যাট।
হুম। হুম। আচ্ছা, এটা হচ্ছে ম্যাট। আচ্ছা, বড় সাইজ।
এটা বানারটা একটু বড়, এটা 8500 টাকা রেট, না আমরা দিচ্ছি একবারে 7500।
আচ্ছা, মার্বেল ডিজাইন
এই যে এইটা 7500 রেট পাইবেন আপনারা 7500। এই দুইটা 7500, এই দুইটা 6800।
7500। আচ্ছা, 6800।
একেবারে পানির দাম, যে যেটা নিবেন স্ক্রিনশট দিয়া আমাদেরকে, ভাই এই চুলাটা লাগবে, এই চুলাটা দেন। আপনার মাসে বড় চুলা জ্বালাইলে আপনার গ্যাস একটু বেশি খাইবো, এই চুলা জ্বালাইলে আপনার গ্যাস একটু কম খাইবো।
হুম।
আপনার জায়গার মধ্যে ক্যাবিনেটের কোনো প্রয়োজন নাই, ক্যাবিনেট করতে হবে না, নিয়ে বসা রাখবেন, চুলা একেবারে ক্লিন করতে পারবেন, ইজি ভাবে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
চুলার ভিতরে বাতের মার পানি কোনো কিছু মনে করেন কোনো জায়গায় আটকে থাকবো না।
হুম। হুম।
চুলাটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি আবারও, এই দেখেন একেবারে পুরাটা ক্লিয়ার, একেবারে ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন। আচ্ছা, একেবারে ক্লিয়ার। এগুলো অর্ডার করতে কোনো অ্যাডভান্স লাগবে নাকি ভাই?
ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, খালি অ্যাডভান্স করতে হবে না, ঠিকানা দিবেন, আপনি বাসা মাল পাঠিয়ে দিব।
ঢাকার ভিতরে। আর ঢাকার বাইরের জন্য?
আর ঢাকার বাইরে যারা নিবেন আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন। আমাদের দোকান Sumaiya Traders, আমরা কিন্তু এখানে পুরান দোকানদার, 25 বছরের ব্যবসায়।
রাইট রাইট। হুম।
আপনার 1000 টাকা মাইন নাই, 1000 টাকা কেউ প্রমাণ করতে পারলে যে ভাই আমার টাকাটা মার গেছে, Sumaiya Traders অ্যাডভান্স করে মাল পাই নাই, 1 লাখ টাকা জরিমানা দেবো।
হুম। হুম। আচ্ছা, ওকে, যারা সরাসরি আসতে চান এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, যারা আসতে পারবেন না নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।